নরসিংদীতে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে মানুষের ঢল, প্রায় 10,000 মানুষ অংশগ্রহণ। নরসিংদীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম পালন উপলক্ষে আহলে সুন্নাহ ওয়াল জামাত ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম জুলুস বাস্তবায়ন কমিটি নরসিংদী জেলা শাখার উদ্যোগে এবং বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা নরসিংদী জেলা শাখার সহযোগিতায় বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। সোমবার 16 সেপ্টেম্বর সকালে ভাসাইল পেশোয়ারি দরবার শরীফ থেকে বর্ণাঢ্য র্যালিটি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দুপুর 12টায় পুনরায় পেশোয়ারির দরবার শরীফে গিয়ে শেষ হয়। পরে ভাসাইল শাহী ঈদগাহ মাঠে আলোচনা সভা ও দোয়া মাহফিল শেষে তবারক বিতরণ করা হয়। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগতম, জশনে জুলুস সফল হোক, এরকম নানা স্লোগানে মুখরিত হয়। র্যালিটিতে অন্তত 10,000 মানুষ অংশ নেয়। এ সময় ঈদে মিলাদুন্নবী বাস্তবায়ন কমিটি নরসিংদী শাখার সদস্য সচিব মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় সভায় কমিটির আহ্বায়ক তৈবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ আমিন মঞ্জিল এর আওলাদে মাইজভান্ডার সৈয়দ মারুফ বিন কাদের মাইজভান্ডারী। এ সময় স্থানীয় ধর্মপ্রাণ মুসলিম জনতা সহ আহলে সুন্নাহ ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা ও বিভিন্ন সংগঠনের কর্মীরা উপস্থিত ছিলেন।